মোদিজীর এগারো বছরের সুশাসন নিয়ে প্রেস কনফারেন্স বিজেপি নেত্রী ফাল্গুনী পাত্রের। মোদিজির ভাষণে কাল এগারো বছর পূর্তি হলো, আর এই এগারো বছরে তিনি কি কি উন্নয়ন করলেন বা কি কি উন্নয়ন তিনি করতে চলেছেন তার সব বিস্তারিত ব্যাখ্যা দিলেন প্রেস মিটের মাধ্যমে। প্রেস মিট করলেন রাজ্যের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র।
ফিউচারিস্টিক গভর্নমেন্ট, অর্থাৎ শক্তি প্রদানকারী সরকার। আমাদের যেটা বিষয় হচ্ছে, এআই মিশন হোক, চন্দ্রযান তিন হোক, আদিত্য এল ওয়ান হোক, গঙ্গাজল মিশন হোক, বিকশিত ভারত মোদিজির সব সমস্যার সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। আমরা উরি হামলা দেখেছি, মোদিজি উত্তরে জবাব, মোদিজি বলেছিলেন যে জবাব দিয়া জায়গা, কিন্তু আমরা সেই জবাব কি দেখেছি? সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে। পুলওয়ামা, আমরা মোদিজি উত্তর দিয়েছিলেন, তিনি কি বলেছিলেন? তুমনে বড়া গলতি কিয়া, এবং আমরা দেখেছি বালাকোট স্ট্রাইক করেছিলেন। এবং আমরা শেষ দেখলাম যে ভারত অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ও বিমানগুলিকে ধ্বংস করে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে মোদির নতুন ভারত শুধু শান্তির বার্তা দেয় না, প্রয়োজনে শত্রুদের ঘরে ঢুকে জবাব দিয়ে আসে। এবং প্রধানমন্ত্রী মোদী পাকিস্তানকে স্পষ্ট বার্তা দিয়েছেন যে সন্ত্রাস এবং বাণিজ্য একসাথে চলতে পারে না, রক্ত জল একসাথে একসাথে বইতে পারে না। তিনি গোটা বিশ্বকে বুঝিয়ে দিয়েছেন যে ভারতের উপর যে কোনো রকমের আক্রমণকেই যুদ্ধ হিসেবে ধরে নেওয়া হবে।